Colo, amat cunggu munggu pakai colo.

বড়া তাকে কুতা খুঁজবো বলে দেখিনি আমি আহ ছি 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 তাহলে জীবনের উপরে মই ছিলাম মনে হয়েছে দেখি আরেকটা এগিয়ে গিয়ে দেখি এটাও তো এম সাহেবের গোডাউন মনে হয়েছে কো এখান থেকে তো কোনো রজ পেচ্ছি না আমার মনে বলছে তাকে গোডাউনে কোথাও রাখি না আমার মন বলছি অন্য জায়গায় সরিয়ে রেখেছে তাকে কো ঘরের ভিতরে কেউ তাহলে কোনো কুঁকার অজ পেতাম কিছুই তো শুনতেছি না গেলেও কোথাও তাইলে বানাবো না এইভাবে খোঁজাখুঁজি করে ফাইল তো পাবো না টাইমে লস্ট হবে অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে কান্নার রজ মনে হয়েছে না ঘরে কে রে পারছো না কে

খাওয়া খাদা বলতাবা ভাত পানি দাইনা কো ওই তিন বেলা করে কন্ট্রোলে চলে রাতে আর গুমে রুটি দুটো করে এনে দি যায় ছটা রুটি সকাল বেলা এনে দি যায় ওই সকালে বিটু খায় দুপুরে দুটো খায় রাতে বিটু খেয়ে ঘুমই পড়ে ই কিবে ওই भए মরে যাবে জিবে আর পানি মেয়ে দিবা লাগিনি তো শালা আমাকে এখানে রেখে দিয়েছে আর পানি ওই তো 2 লিটার বোতলে পানি দিয়ে যায় ওই পানি খায় বেশ ঠিক আছে আমি চললাম তুই থাক হ্যাঁ আমি দেখছি কি করতে পারি বেশ ঠিক আছে আব্বা যাও তার আগে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করা আব্বা নালে এই গড়নে আমি মরে গেছি এই গড়াউনের ভিতরে তুই শালা মর তুই যা কাজ করিস রে আমি চললাম রে আমি দেখছি কি করতে পারি ঠিক আছে আব্বা যাও শালোহার আমি ভালোবাসা মানাইতে গেছে এখনকার যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না ভালোবাসা কি জিনিস জানে বুকা চুদ্ধ আমার ভালোবাসা করার জায়গা পায়নি এমন ভালোবাসা বাঁচলি রে তুই লেগে আমি অন্ধকারে গোডাউনের ভিতরে দুমাটকি গিয়েছি কি ভালোবেসেছিলি রে তুই আমাকে তোর ভালোবাসা কোনোদিন আমি আর ভুলবো না রে তোর ভালোবাসা ভুলার নয় রে তোর ভালোবাসা চিরদিন চিরস্থায়ী ভাবে অন্তরে গাঁথা থাকিবি রে আমার সোনার প্রেমিকারে রে আমার খুব চিন্তা হচ্ছে কেন মা কি চিন্তা আর খোঁজ খবর পাবিও না ফেদা হয়েছে হয়েছে আর বিয়ে হবে না তোর মেয়ের এই কি যা বলছি ফেদা ঠিকই বলছি ওই ছেলেটার সাথে কি পালিয়ে গেল নিশ্চয়ই এটা মনে ওরা জেনে ফেলেছে সেই জন্য ছেলের বাবা ডাইরেক্ট ফোন করে বারণ করে দিল যেমন ছেলে তোমার মেয়েকে বিয়ে করবে না তোমার মেয়ে ওর ছেলের সাথে পালিয়ে গেলো কথা বলতে খুব ভালো লাগে লাইলো মাগি অন্য ছেলে দেখবা হ্যাঁ এটাকে বাজারের পচা বেগুন লাগে ঢুকে দিকে নিলে চলে মেয়েটা আছে চিরদিন জন্য বিয়ে হবে তা দেখে শুনে বিয়েটা দিতে হবে না ভাত পাবে কি না পাবে ছেলে খেতে দিতে পারবে কি না পাবে ছেলের ইনকাম আছে কি না আছে ছেলের বাপ দাদা চৈদ্য পুরুষ কি করে খায় ওগুলো দেখতে হবে না খুঁটি নাতি আমি সবকিছু করবো লাইলো ঢেমুন আর তুই মা হয়ে মেয়েকে পালানোর জন্য সাপোর্ট করবি তুই তো করছিস মাগি আবার বকছিস আমাকে আবার লম্পট চরিত্র বলছিস কেন লম্পট বকুন আবার